প্রতি বছরই কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশীতে পালিত হয় ধনতেরাস উৎসব। আলোর রোশনাতেই যখন ভরে ওঠে সমগ্র বিশ্ব, তখন পরিবারের মঙ্গল কামনা এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধির আশায় সকলেই ধনতেরাস উৎসব পালন করে থাকেন। এই বিশেষ দিনে লক্ষ্মী, কুবের ও গণেশ দেবতার পুজো করা হয়। এই দিনে সোনা, রূপো বা অন্য কোনো ধাতু কেনাকে শুভ বলে মনে করা হয়। ফলে প্রতি বছরের মতো এবারেও সারা দেশের সঙ্গে একই চিত্র দেখা গেল গঙ্গারামপুরে। ধনতেরাস উপলক্ষে সোনা এবং হীরার গহনার কেনাকাটার উপরে বিশেষ ছাড় দিচ্ছে গঙ্গারামপুর The Dhaka Jewellers. জানা গিয়েছে, প্রতি দশ গ্রাম সোনার মজুরিতে সাড়ে তিন হাজার টাকা এবং হীরের মজুরিতে পনেরো শতাংশ ছাড় দিচ্ছে The Dhaka Jewellers. সেই সঙ্গে হীরের মূল্যের উপরে পঁচিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে। এছাড়াও লাকি ড্রয়ের মাধ্যমে থাকছে গাড়ি, স্কুটার বা আইফোন জিতে নেওয়ার মতো সুযোগও। এছাড়াও প্রতি দশ গ্রাম সোনা কেনাকাটার উপরে সম্পূর্ণ বিনামূল্যে থাকছে একটি সোনার কয়েন। সাতাশে অক্টোবর পর্যন্ত এই আকর্ষণীয় অফার চলবে বলে জানিয়েছেন সংস্থার সদস্যরা।
ধনতেরাস এবং দীপাবলি উপলক্ষে আমাদের যে অফারটি চলছে, আমাদের সাত ছয় তারিখ থেকে শুরু হয়েছে এবং আমাদের সাতাশে অক্টোবর পর্যন্ত রয়েছে অফারটি। আমাদের অফারটি চলছে সোনার গহনার মজুরিতে প্রতি দশ গ্রামে সাড়ে তিন হাজার টাকা ছাড়, এর পাশাপাশি হীরের গহনার মজুরিতে পনেরো শতাংশ ছাড়, তার সাথে হীরের মূল্যের উপরে পঁচিশ শতাংশ ছাড়। শুধু এটাই না, আমাদের এখানে লাকি ড্র কন্টেস্টের মাধ্যমে খেলা হবে, যেখানে আপনার প্রথম পুরস্কার ফোর হুইলার এবং সেকেন্ড পুরস্কার আপনার রয়েছে ওলা স্কুটার, থার্ড প্রাইজ রয়েছে আপনার আইফোন, এরকম করে বড় বড় সাতটা প্রাইজ রয়েছে। তো এটা লাকি ড্র কন্টেস্টের মাধ্যমে যেহেতু হবে, এটা যে কেউ পেতে পারে। তো আমি প্রত্যেককে বলবো আপনারা আসুন আমাদের শোরুমে। আমাদের showroom D B road, new market, Gangarampur. আমাদের phone number eight one six seven two nine four double one seven, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের এখানে সব থেকে বড় বিষয় হলো, আমরা এখন যে আকর্ষণীয় অফারটা, আমাদের প্রতি দশ গ্রাম সোনা কিনলে কিন্তু একটা গোল্ড কয়েন কিন্তু একদমই বিনামূল্যে পেয়ে যাচ্ছে।
ধনতেরাস উপলক্ষে রায়গঞ্জের স্বনামধন্য এই সংস্থার শোরুমে ভিড় জমিয়েছেন ক্রেতারাও।
গঙ্গারামপুরে এসেছি সোনা কেনার জন্য।
এখানে কি অফার চলছে?
হ্যাঁ স্যার, অফার
কি কি অফার রয়েছে
ডিসকাউন্ট আছে।
এখানে?
কালেকশন খুব ভালো লেগেছে স্যার।
আর এই সোনার দাম কিরকম কি
সোনার দাম তো যেটা চলছে সেটাই এক এক লাখ পঁচিশ।
নিলেন, কেনাকাটা করলেন?
হ্যাঁ, হয়ে গেছে স্যার।
কেমন লাগছে কেনাকাটা?
ভালো লাগছে স্যার, খুব ভালো লাগছে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two এই নম্বরে।
Green home নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, M G Road, Ukilpara, Raiganj. Mobile number nine eight five one seven six double five eight three.